পৃথিবীর বাইরে কোনো দিনও কি মানুষ নতুন বাসস্থান খুঁজে পাবে? চাঁদের পরে কি এবার মঙ্গল গ্রহের পালা? এমন এক গ্রহ যা লাল রঙের, ভয়ঙ্কর, ঠান্ডা আর রেডিয়েশনে ভরপুর। তবুও কেন মানুষ এত আগ্রহী মঙ্গল গ্রহকে নিয়ে? চলুন আজ আমরা জানি মঙ্গল গ্রহে মানুষ যাওয়ার বাস্তব সম্ভাবনা কতটা। মঙ্গল গ্রহ হল সৌরজগতের চতুর্থ গ্রহ। সূর্য থেকে পৃথিবীর পরে তার অবস্থান। এই গ্রহটি আমাদের পৃথিবীর চেয়ে প্রায় দ্বিগুণ দূরে অবস্থিত। মঙ্গল গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর প্রায় অর্ধেক, অর্থাৎ মঙ্গল গ্রহ পৃথিবীর চেয়ে অনেক ছোট আকারের। মজার বিষয় হলো মঙ্গলের গঠনও পৃথিবীর মতোই শিলা ও ধাতব পদার্থ দিয়ে তৈরি। এর রয়েছে একটি পাতলা বায়ুমণ্ডল যা মূলত কার্বন ডাই অক্সাইড 95% দিয়ে গঠিত, অর্থাৎ সেখানে অক্সিজেন নেই বললেই চলে। মঙ্গল গ্রহের পৃষ্ঠভাগে রয়েছে বিশাল বিশাল আগ্নেয়গিরি, গভীর উপত্যকা ও মাটির উপর তৈরি হওয়া ধুলোঝড়। বিশ্ববিখ্যাত আগ্নেয়গিরি অলিম্পাস মন্স, যা আমাদের সৌরজগতের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি, সেটিও রয়েছে মঙ্গলেই। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কারণ তার পৃষ্ঠভাগে রয়েছে প্রচুর পরিমাণে লোহা সমৃদ্ধ ধুলা ও মরিচা। এই মরিচাযুক্ত মাটি সূর্যের আলো প্রতিফলিত করে লাল আভা তৈরি করে। এই কারণেই দূর থেকে দেখতে গেলে মঙ্গল গ্রহের রং লালচে লাগে। হ্যাঁ, বিজ্ঞানীরা বহু বছর ধরে গবেষণা করেছে, যে তথ্য পেয়েছেন তাতে দেখা যায় মঙ্গলের অতীত ছিল অনেকটাই পৃথিবীর মতো। প্রায় 3 থেকে 4 বিলিয়ন বছর আগে সেখানে নদী এমনকি সমুদ্র থাকতে পারে তা বলে ধারণা করা হয়। নাসার পাঠানো রোবটের মাধ্যমে প্রাপ্ত মাটির সন্ধান মিলেছে। এ কারণে বিজ্ঞানীরা মনে করেন মঙ্গলে একসময় প্রাণের সম্ভাবনা ছিল এবং ভবিষ্যতে আবার থাকতে পারে। এটি মানব ইতিহাসের এক মহা আবিষ্কার হতে পারে। 1960-এর দশক থেকে আজ পর্যন্ত বহু দেশ মঙ্গলের উদ্দেশ্যে মহাকাশ যান পাঠিয়েছে। বিশেষ করে NASA, ESA, European Space Agency, CNSA, চীন ও স্পেস মঙ্গলে মানুষ পাঠানোর চিন্তা চালিয়ে যাচ্ছে। নাসার পাঠানো রোবট আর চীনের টুইন উইন অন মিশন বর্তমানে মঙ্গল গ্রহের মাটিতে ঘুরে বেড়াচ্ছে ও তথ্য সংগ্রহ করছে। মঙ্গল গ্রহ শুধু একটি রহস্যময় লাল গ্রহই নয়, বরং ভবিষ্যতে সম্ভাব্য দ্বিতীয় পৃথিবী। তবে এই সম্ভাবনার বাস্তব রূপ দিতে হলে বিজ্ঞান ও প্রযুক্তি, মানব সংসাধনের অগ্রগতি আবশ্যক। যদি আমরা সত্যি একদিন এক গ্রহে পৌঁছে যাই, তাহলে তা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় পদক্ষেপ। নাসার মতে তারা 2035 সাল নাগাদ প্রথম মানব মঙ্গল অভিযান শুরু করতে চায়। তাদের পরিকল্পনা হলো প্রথমে চাঁদে ঘাঁটি তৈরি, তারপরে মঙ্গলের দিকে যাত্রা। মানুষকে আবার চাঁদে ফেরত পাঠানো হবে 2025 সালের মধ্যে। চাঁদের কক্ষপথে একটি স্পেস স্টেশন বানানো হবে, যেখান থেকে মঙ্গলে রওনা দেওয়া হবে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে মানুষকে বহন করতে প্রস্তুত। বিশাল বাজেট, বছরে প্রায় 25 বিলিয়ন USD, শতাধিক বছরের গবেষণা ও অভিজ্ঞতা, মহাকাশ যাত্রায় সুরক্ষার সর্বোচ্চ মানদণ্ড। তবে সমস্যা একটাই, নাসা খুব ধীরে এবং সতর্কভাবে এগোচ্ছে, তাই সময় লাগছে বেশি। পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী রকেট, যেটি সম্পূর্ণরূপে পূর্ণ ব্যবহারযোগ্য, ইতিমধ্যেই স্টারশিপের বহু সফল পরীক্ষা হয়েছে। লক্ষ্য হবে এক রকেটে 100 জন প্লাস মানুষ মঙ্গল গ্রহে পাঠানো হবে। কম খরচে স্পেস মিশন চালানোর সক্ষমতা। তবে চ্যালেঞ্জ হলো, স্পেস এখন পর্যন্ত মানুষকে কেবল পৃথিবীর কক্ষপথে নিয়ে গেছে, চাঁদ বা তার বাইরে নয়। চীনও এই মহাযাত্রায় পিছিয়ে নেই। তার মঙ্গল গ্রহে প্রথম রোবট সফলভাবে অবতরণ করিয়েছে, টুইন ওয়ান মিশন, এবং তাদের ভবিষ্যৎ লক্ষ্য বিশাল। চীনের ঘোষণায় বলা হয়েছে 2033 সালের মধ্যেই তারা মঙ্গল গ্রহে মানুষ পাঠাবে। এরপর 2035, 2037 ও 2041 সালে একাধিক মিশন পরিচালনা করবে। সিএনএসএ তারা নিজেদের স্পেস স্টেশন টাইনগং মানুষ পাঠিয়ে অভিজ্ঞতা নিচ্ছে। রোবোটিক মিশনে বড় সাফল্য তাদের আত্মবিশ্বাসী করে তুলেছে। সিএনএস এর শক্তি, সরকারের পূর্ণাঙ্গ সহায়তা, দ্রুত টেকনোলজিক্যাল অগ্রগতি, জাতীয় গর্ব ও মহাশক্তি হওয়ার লক্ষ্য। তবে তাদের মানব মহাকাশ যাত্রার অভিজ্ঞতা এখনও সীমিত। মঙ্গল গ্রহে অভিযানে কে আগে পৌঁছাবে তা সময় বলে দেবে। তবে স্পেস এক্স এর গতিশীলতা, নাসার অভিজ্ঞতা আর চীনের অগ্রাসী পরিকল্পনা, এই তিনটি শক্তি বিশ্বকে এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একদিন সত্যি যদি আমরা মঙ্গল গ্রহের মানুষের পা পড়তে দেখি, তাহলে এটি হবে মানুষের সাহস, বিজ্ঞান আর স্বপ্নের জয়। একটি প্রশ্ন বহুদিন ধরেই ঘুরপাক খাচ্ছে মানুষের মনে, পৃথিবী থাকতে কেন আমরা আরেকটি নিষ্ঠুর নির্জীব গ্রহে যেতে চাই? তাহলে কি পৃথিবী আমাদের আর নিরাপদ নয়, নাকি এটা নিছক কৌতূহল, এক ধরনের অ্যাডভেঞ্চার? পৃথিবী এখনো আমাদের একমাত্র ঘর, কিন্তু এই ঘরে আজ আমরা সৃষ্টি করেছি দূষণ, গ্লোবাল ওয়ার্মিং, ওজোন স্তরের ক্ষয়, প্রাকৃতিক সম্পদের ফুরিয়ে যাওয়া আর বাড়তে থাকা জনসাধারণ চাপ। এই পৃথিবী একদিন হয়তো মানুষের জন্য বসবাসযোগ্য নাও থাকতে পারে। তখন কি আমরা নতুন কোথাও আশ্রয় খুঁজে পাবো? মঙ্গলের দিকে তাকিয়ে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এক নতুন আশার আলো। হ্যাঁ, এটি এখন মরুভূমির মতো বরফে ঢাকা আর রেডিয়েশনে ভরা, তবু এতে রয়েছে পানির অস্তিত্ব, স্থায়ী ভূমি আর দিন রাত্রির চক্র। এখানে জীবন গড়ে তোলা সম্ভব। এই আশাটুকু মানুষকেই টেনে নিচ্ছে মঙ্গল গ্রহের দিকে। মঙ্গল গ্রহে যাওয়ার চেষ্টার আরেকটি কারণ টেকনোলজির সীমা পরীক্ষা করা। কিভাবে আমরা টিকে থাকবো মহাশূন্যে বা মাধ্যাকর্ষণে, কতদিন বাঁচবো অক্সিজেন ছাড়া, কিভাবে খাবার উৎপাদন করব সেখানে, কিভাবে ভবিষ্যতের মানুষ সেখানে ঘর বানাবে, সন্তান জন্ম দেবে। এসব প্রশ্নের উত্তর খুঁজে আজ আমরা নাসা, স্পেসএক্স, সিএনএসএ কাজ করে যাচ্ছে দিনরাত। এটি শুধু একটি ভ্রমণ নয়, একটি মানুষকে আত্মনির্ভরশীল মহাজাগতিক প্রযুক্তিতে রূপান্তরিত করার এক পদক্ষেপ। মঙ্গল আমাদের শুধু ভবিষ্যতের সম্ভাবনা ঘর নয়, এটি আমাদের আত্মবিশ্বাস, কৌতূহল আর টিকে থাকার লড়াইয়ের প্রতীক। মানুষ যখন মঙ্গল গ্রহে পা রাখবে, সেটা শুধু এক ব্যক্তির নয়, এক দেশের নয়, পুরো মানব জাতির বিজয় হবে সেটা। সেই ইতিহাসের সাক্ষী হতে আপনি প্রস্তুত তো? আজ আমরা জেনে নিলাম মঙ্গল গ্রহের গঠন, পরিবেশ আর বৈশিষ্ট্য, মানুষ কবে কিভাবে মঙ্গল গ্রহে পৌঁছাতে পারবে, আর কেনই বা আমরা একটি রক্তিম, রুক্ষ, অথচ রহস্যময় গ্রহের দিকে ছুটে চলেছি। এটা শুধু বিজ্ঞান নয়, এটা মানবজাতির টিকে থাকার লড়াই, জীবনের সীমা পেরোনোর ইতিহাস। মঙ্গল গ্রহ হচ্ছে আমাদের ভবিষ্যতের প্রতিচ্ছবি, যেখানে হয়তো একদিন নতুন প্রজন্ম ঘুম থেকে উঠে দেখবে দুটি সূর্যাস্ত, একটি ইতিহাসের পাতায়, আরেকটি লাল ধুলোর মোড়ানো নতুন পৃথিবী। মানুষ মঙ্গল গ্রহে যাবে, এতে সন্দেহ নেই। প্রশ্ন শুধু কখন, কে আগে আর কে কত দূর পৌঁছাতে পারবে। আপনি কি মনে করেন, মানুষ 2030 সালের মধ্যেই মঙ্গল গ্রহে পৌঁছাতে পারবে? আপনি কি নাসা, স্পেসশিপ না চীনের পক্ষ নিচ্ছেন এই দৌড়ে? কমেন্টে আপনার মতামত জানান, আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন এই রোমাঞ্চকর বিজ্ঞান যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এরকম বাস্তবভিত্তিক অনুপ্রেরণাদায়ী কন্টেন্ট পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যেন পরবর্তী এপিসোড মিস না হয়।